এই মুরগিটা পানিতে দিলে হাজার হাজার মাছ আসে, বুঝছেন? হাজার হাজার মাছ আসে। আমরা এই যে বড়শি দিয়ে মনে করেন যে টানে টানে আর কি মাছ মারি বড়শি দিয়ে, বুঝছেন?
টানে টানে উঠে।
পাঁচ ছয় হাজার টাকার মাছ প্রতিদিন রোজ পাওয়া যায় আর কি। আমরা এই যে পদ্মা নদীতে বড়শি দিয়ে মাছ মারি, আমাদের বড়শিটা আবার মনে করেন যে যে ঘাইরে মাছ মারি তো, আমাদের হলো এই যে ছিপ বড়শি, আমরা বলি ছিপ বড়শি, ঠিক আছে? বিভিন্ন পদের আদার, নানান পদের আদার দিয়ে এই যে মাছ মারতেছি।
বড়শি পাচ্ছেন, এগুলা কি মাছ পান?
শুধু ঘাইরা মাছ ভাই, বুঝছেন? শুধু ঘাইরা মাছ। কিন্তু এখন বর্ষার সিজন তো, এখন হলো মাছ হলো কম, একেবারে কম।
ও আচ্ছা, মানে শুধুমাত্র ঘাইরে মাছই আপনার এই বড়শিতে ওঠে?
হ্যাঁ, শুধু ঘাইরা মাছই।
ও, এটা আপনারা মারেন কিভাবে? মানে আপনার এই যে এই যে যে খাবারগুলো আমরা দেখতে পাচ্ছি, এই খাবারগুলো আপনার হচ্ছে বড়শির সাথে দেন,
হুম।
এই এই খাবারগুলো আপনারা কিভাবে বানান?
এই এই খাবারগুলো দাদা আমরা বানাইছি আপনার সয়াবিন তেল, ডালডা, মুড়ি, তারপরে এখানে মুরগি, মুরগির কিছু অংশ আছে, ঠিক আছে?
হুম হুম
এগুলা দিয়ে আর কি মিক্সার করে মাখাইছি, মাখায় এই যে মনে করেন যে এই খাবারটা তৈরি করছি, ঠিক আছে?
হুম।
এই খাবারটা এই যে মাছের দিতেছি, মাছের দিতেছি। কিন্তু এখন বর্ষার সময় তো, এখন হলো মাছ হলো কম, খুবই কম।
ও আচ্ছা, তো আপনারা এই যে যে খাবারটা বানাইছেন, এটা কি আপনারা নিজেরাই বানান না কিনে আনেন?
না, আমরা নিজেরাই এই খাবারটা আমরা নিজেরাই বানাইছি। অনেক সময় লাগে আর কি এই খাবারটা বানাইতে গেলে, প্রায় তিন থেকে চার ঘন্টা লাগে।
আচ্ছা,
আপনার এই খাবারটা তৈরি করতে গেলে সময় লাগে অনেক, মুরগি লাগে, অনেক কিছু দিয়ে এই খাবারটা তৈরি করছি।
তো আপনারা এই যে বড়শি দিয়ে আপনি কত বছর ধরে মাছ ধরেন?
এখন আমি তো মনে করেন যে অল্প কিছুদিন ধরে শিখছি। ওই যে আমার মুরব্বী আছে, মামা আছে, আমার মামা ওনরা তো মনে করেন যে অনেক আগের থেকেই মারে, ছোটবেলা থেকে ওনাগো এই মাছ মারার অভ্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার কাছ থেকে আমরা একটু একটু শিখছি। ওই যে মামা ওই বসা, উনি হলো মুরব্বী আমাগো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি কত বছর ধরে মারতেছেন?
আমার মামা আমার মামা আমি আমি নিজে মারতেছি ধরেন পনেরো বছর।
পনেরো বছর, তো অনেক সময়।
হ্যাঁ, আমি নিজে পনেরো বছর মারতেছি।
আপনারা এই মাছ মারা মানে কখন থেকে আসেন নদীতে মাছ মারার জন্য?
ধরেন এখন হলো আমরা আইছি ফজরের আজান দিছে পরে আইছি বাসার থেকে আইছি, এর ভিতরে যে এই মশলাপাতি বানাইছি, মাছের খাবার খাবার বানাইছি, সময় লাগছে বানাই যে কেবল মানে আর কি বসে হাতে নিছি এই যে ছোট ছোট মাছ।
হুম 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 হুম। তো আপনারা এই দুজনে কি একসাথে মাছ মারেন সবসময়?
ধরেন সব সময় তো না, এখন হলো মাছ কম, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার নিজের নৌকা আছে, আমার মামার নৌকা এটা।
হ্যাঁ
এখন হলো মাছ খুবই কম, মানে খুবই কষ্ট এখন আমাদের বর্ষার সময় এখন হলো খুবই কষ্ট।
হ্যাঁ
ধরেন মামার সাথে করে এই যে আমি আইছি মামার নিয়ে, দেখা গেছে কালকে সারাদিন খাটছি, বৃষ্টিতে ভিজছি, তিন চারবার বৃষ্টিতে ভিজছি।
হ্যাঁ
কালকে সারাদিনে এগারোশো টাকা মাছ বেচছি দুইজনে, এগারোশো টাকা মাছ বেচে মনে করেন যে এই নৌকার মাল মশলা কিনছি, কিছু টাকা অল্প কিছু টাকার কিনছি, আর মনে করেন যে দুই তিনশো টাকা করে আমরা দুইজন মামা ভাগ্নে নিয়ে আর কি নিছি।
দুজনে। হুম। তো আপনাদের এই যে মাছ মারার যে উপকরণ সব কিছু দিয়ে আপনার কেমন টাকা খরচ হয় পার ডে?
পার ডে ছয়শো টাকা খরচ আছে, মানে নর্মাল ভাবে ছয়শো।
মিনিমাম আপনার হচ্ছে ছয়শো টাকা খরচ।
জি।
তো আপনার ছয়শো টাকা খরচ থাকলে আপনার এবার এসে কয় টাকা আপনার মাছ বেচা কেনা হয়?
এবারে সে ভাই ধরেন মাছের তো একটা সিজন আছে, বুঝছেন, যে কোনো ব্যবসার সব ব্যবসারই একটা সিজন আছে।
হুম হুম
আমাদের এই মাছের ব্যবসারও এখন সিজন আছে, একটা সিজন আছে। মনে করেন এখন হলো মাছ খুবই কম। ধরেন আল্লাহ আজকে কি দেবে আমি বলতে পারবো না।
হুম
নদীর মাছ আইসি, চিন্তা ভাবনা আছে যে কালকের থেকে আজকে একটু বেশি মারবো।
হুম। তাতে আপনার কত টাকার মাছ পান আপনারা?
সর্বশেষ মনে করেন যে আমরা পাঁচ হাজার, পাঁচ থেকে ছয় হাজার টাকার মাছ আমরা মাছের সিজনে মারতে পারি।
এই এই দুইটা বড়শি দিয়ে আপনারা পাঁচ সাত হাজার টাকার মাছ পান পার ডে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনারা এই যে যে মামা ভাগ্না মাছ মারতেছেন, এটা আসলে খুবই দারুণ একটা বিষয় যে মামা ভাগ্না, আমরা জানি যে একটা প্রবাদ আছে যে মামা ভাগ্না যেখানে আপদ নাই সেখানে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা একটা বিস্ময় সৃষ্টি করেছেন যে মামা ভাগ্না একসাথে একটা কর্মসংস্থানে আছেন।
হ্যাঁ।
তো আপনার পরিবারে কয়জন লোক আছে, আপনার মামার পরিবারে কয়জন লোক আছে? আমরা আপনার মামার কাছ থেকে শুনবো একটু পরে। তো আপনার পরিবারে কে কে আছে, আপনার পরিবারের সদস্য কয়জন?
আমার পরিবারের সদস্য আমরা সাতজন।
আচ্ছা
সাতজনের ভিতরে বাবার বয়স হয়েছে, বুঝছেন, টুকটাক উপরে কাজ কাম করে।
আচ্ছা, জি জি।
টুকটাক উপরে কাজ কাম করে, ওই টাকায় তো আর সংসার চলে না বাবার টাকায়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যার কারণে এই যে মনে করেন যে আমরা এই নদীর ব্যবসা শিখছি না, আমাদের এটা জাত ব্যবসা, আমাদের জাত ব্যবসা শিখছি যে টুকটাক মনে করেন যে চারশো পাঁচশো দুশো তিনশো যাই কামাই করি, সংসারে লাগে, আমাদের সংসারে লাগে,
হ্যাঁ হ্যাঁ। তো আপনার সংসারে হচ্ছে টোটাল সাতজন মানুষ।
বুঝছেন? হ্যাঁ,
তো সাতজনের আপনার আয় করার লোক কয়জন?
আয় করার লোক এখন ধরেন আমি আছি, আর মুরব্বীর কথা তো আর কওয়া যাবে না, বাবার কথা তো তো কওয়া যাবে না, ওনার তো বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ধরেন সাতজনের ভিতরে আয় করার লোক আমি একাই, বুঝছেন?
একা মানে আপনার?
আমার বড় বড় আরেকজন আছে ভাই, ওনার হলো মাথার ব্রেনের সমস্যা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
মাথার ব্রেনের সমস্যা, সবসময় বাড়িতে থাকে, পাগলামো করে।
হুম হুম
হ্যাঁ, উনি হলো ওই বাড়িতেই থাকে সবসময়, বুঝছেন?
হুম,
মানে ওনার দিয়ে আমার ভাইয়ের দিয়ে সাতজন আমরা আছি, আমাকে কামাই করে যে আরেকজন খাওয়াবো সেই লোক নাই ভাই। ফ্যামিলিতে আমরা সাতজন লোক।
বুঝতে পারছি। তো আপনাদের সাতজনের পরিবারে আপনি হচ্ছে এক একমাত্র এক এক ব্যক্তি যে হচ্ছে উপার্জন করে বাকি ছয় জনের ভরণ পোষণ আপনি চালান।
হ্যাঁ
তো আপনার, আপনি কি বিয়ে শাদী করেছেন?
জি,
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই মেয়ে।
দুই মেয়ে।
জি,
আপনার মেয়েদের বয়স কেমন?
একজনের বয়স ছয় বছর, একজনের বয়স ধরেন সাড়ে তিন বছর চলে।
সাড়ে তিন বছর।
হুম,
তো একজনের বয়স ছয় বছর আর একজনের বয়স হচ্ছে সাড়ে তিন বছর। তো আপনার মেন পেশা কি এই নদীতে মাছ ধরা, বা আপনি অন্য কিছু করেন কিনা এর পাশাপাশি?
হ্যাঁ, না না, অন্য কোনো আমার কোনো কাজ নাই, আমি এই নদীতে মাছ মারাই শিখছি, বুঝছেন?
আচ্ছা,
এখন এই নদীতে মাছ মারে মনে করেন যে জীবনটা আর কি চলাইতেছি।
তো আপনার, আপনি কি বারো মাসই নদীতে মাছ মারেন?
জি, বারো মাস।
বারো মাস কি এইভাবে বড়শি দিয়ে মাছ মারেন?
না না, এর এইভাবে বসি দিয়ে মাছ মারি, বারো মাস ব্যবসা হয় না, বুঝছেন? বারো মাসের ভিতরে দেখা গেছে কি আমাকে এর ভিতরে পাঁচ মাস গ্যাপ যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই পাঁচ মাস কি করেন?
ওই পাঁচ মাস দেখা গেছে বসে থাকি বাড়িতে, কি করব? আমাদের তো আর অন্য কোনো কাজ কাম শেখা নাই যে করে খাবো, বুঝছেন?
ও আচ্ছা, তো ওই পাঁচ মাস যে আপনি কোনো একেবারে মানে আপনার কোনো ইনকাম থাকে না?
চলাই আল্লাহ চলাই, একভাবে চলাই একভাবে চলি, দায় না করে চলে যে ফেলি হোক, বুঝছেন?
ও আচ্ছা, আপনার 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 এই বড়শিতে মাছ মেরে আপনার সংসার কি মোটামুটি সচ্ছল ভালোভাবে চলে?
চলে, একটু কষ্ট হয়, কষ্ট হয়, পোলাপান টুলাপান নিয়ে একটু কষ্ট হয়, বুঝছেন?
আচ্ছা, তো আপনার বাচ্চা কাচ্চা নিয়ে আপনার পরিকল্পনা কি?
গরিব মানুষ, গরিব মানুষ ভাই, আর কি পরিকল্পনা কি করবো, বুঝছেন?
না না, গরিব মানুষ বিষয়টা না, বর্তমান গরিব মানুষের ছেলে মেয়ে আপনার জজ হচ্ছে, ব্যারিস্টার হচ্ছে, ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, ঠিক আছে, এরকম অনেক নজির আছে।
ধরেন হচ্ছে ভাই
তো আপনার বাচ্চা কাচ্চারকে নিয়ে আপনার ফিউচার প্ল্যান কি, বা আপনার বাচ্চা কাচ্চাকে নিয়ে আপনার স্বপ্ন কি?
স্বপ্ন ভাই, এখন ওইটা মানে পোলাপান এখনো বড় হয় নাই, বুঝছেন?
জি
যখন বড় হবে এটা আস্তে আস্তে পোলাপানের মনে করেন যে ইসের সাথে আর কি মানে নির্ভর করে, ঠিক আছে?
পরিবেশের উপরে।
হ্যাঁ, আস্তে আস্তে বড় হোক, তাই বাচ্চা কাচ্চার স্বপ্ন টপ্ন থাকলেই যদি আল্লাহ কোনোদিন পূরণ করায়। না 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 না, এই পেশা এই পেশা আমাদের এই পেশা জীবনেও করাবো না।
তো আপনার তো দুইটা মেয়ে, আপনার মেয়েদেরকে নিয়ে আপনার পরিকল্পনা কি?
তাতে জি
আপনার মেয়েদেরকে কি বানাতে চান বা আপনার তাদের নিয়ে আপনার স্বপ্ন কি?
আল্লাহ ভালো রাখুক তাদের, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ তাদের ভালো রাখুক। আমি চাই, আমি বড় কিছু বানাবার চাই না, বুঝছেন? কারণ আমি হলো ঠেকা মানুষ ভাই।
হুম হুম হুম
আল্লাহ দেখা গেছে ওগো দিনকাল যদি ভালো হয়, আস্তে আস্তে পড়াশোনা শিখে যদি উপর কিছু চাকরি বাকরি করে খায়, কোনো একটা চাকরি বাকরি যদি বাইসে থাকে যদি দেওয়া যায় কোন জায়গা থেকে কষ্ট মষ্ট করে, বুঝছেন?
হুম হুম হুম। তো আপনাদের এইখানে যে মাছ মারার যে উপকরণ, নৌকা, এগুলা দিয়ে টোটাল কত টাকা আপনার এখানে পুঁজি ইনভেস্ট করা হয়েছে?
এখানে নৌকা দিয়ে মাছ মারার সবকিছু দিয়ে মনে করেন যে আপনার প্রায় আশি হাজার টাকা আর কি ইনভেস্ট করা হয়েছে এখানে।
আশি হাজার টাকা। তো এই আশি হাজার টাকা কি আপনার নিজের নাকি কোনো ঋণ আছে এরকম কিছু?
জি। না না না, ঋণ ঋণ এই আশি হাজার আশি হাজার টাকাই ঋণ।
কোথা থেকে ঋণ আনছেন? ও আচ্ছা।
ঋণ মনে করেন যে আশি হাজার টাকা, আমরা তো মনে করেন যে আমাদের তো আর বড় কোনো ব্যবসা নাই যে আমাদের একখানের থেকে আশি হাজার দেবে। আমারও মনে করেন যে দুই দুই তিনটা এনজিও থেকে বিশ হাজার তিরিশ হাজার করে নিয়ে আমরা আর কি এভাবে চলতেছি।
হুম হুম হুম। ও, আপনি এই আশি হাজার টাকা বেশ কয়েকটা সংস্থা থেকে আনছেন।
মানে হয়তো দুই দুই জায়গার থেকে আনছি চল্লিশ হাজার চল্লিশ হাজার দুই জায়গার থেকে আইনা মনে করেন যে আমি এই ব্যবসা করতেছি, মাছ টাছ মারতেছি।
হুম হুম।
আমার ওই ঋণ কিস্তি মার কিস্তির মাধ্যমে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি মাস গেলে মনে করেন যে আপনার কিস্তি দেয়, সপ্তাহের কিস্তি তো।
মানে এই আপনি বলতে চাচ্ছেন যে আপনার হচ্ছে এইখান থেকে আপনার যে মাছ বিক্রি করেন যে টাকা হয় কিস্তি তুলে এইগুলা কিনেন, এরপর আস্তে আস্তে এই টাকা দিয়ে কিস্তি পরিশোধ করেন এবং সংসার চালান বাচ্চা কাচ্চা নিয়ে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সংসার সংসার চালাই। জি জি।
আচ্ছা, আপনারা এই মাছ তো সকাল থেকে মানে মোটামুটি সারাদিনই মারেন?
ধরেন এখন সারাদিনই খাটবো, এখন সারাদিন মাইরা ওই যে পিছনে আপনার বরফ রাখছি বাক্সে, ওই বক্সেটে আছে বরফ, ওই বক্সেটে মনে করেন আমরা মাছগুলো বরফ দিয়ে রাখবো সুন্দর করে।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা।
রাখার পরে দেখা গেছে ওই মাছগুলো সকালে বাজারে উঠাবো।
এই মাছগুলো আপনারা কোথায় বিক্রি করেন?
আমাদের বাজারেই, আমাদের হাজীগঞ্জ বাজার।
কোন বাজার? ও, হাজীগঞ্জ বাজার। এগুলা কি আপনারা কেজির দরে বিক্রি করেন?
না, এগুলা কেজি দরে তো ভাই বিক্রি করি না, এগুলা আমাদের হাজীগঞ্জ বাজার, হাজীগঞ্জ বাজারের সিস্টেম হলো মানে ডাকে ডাকে পাইকারি অকশনে আর কি বিক্রি হয়।
ডাক ডাকে? ও আচ্ছা, অকশনে। ও আচ্ছা,
তাতে আমরা অনুভব করি কেজি আপনার তিনশো সাড়ে তিনশো টাকা কেজি আর কি পড়ে।
আপনারা যে মাছগুলা মারেন এগুলো আপনার মানে কয়টায় কেজি আসে?
ধরেন এখন যে সাইজের মাছ দেখলেন, এই মাছগুলো আপনার চব্বিশটা পঁচিশটাই কেজি আর কি হয়।
হুম হুম হয়। বাজারে এই ঘাওড়া মাছের চাহিদা কেমন?
ভাই গায়রা মাছ হলো চাহিদা একটু কম।
অন্যান্য পদ্মার মাছের তুলনায় একটু কম।
হ্যাঁ,
তো এই যে আপনারা যে প্রাকৃতিক বিপর্যয় পদ্মা নদীতে মাছ মারেন, যে এখন যেমন বৃষ্টি চলে আসছে, এই ঝড় আসলে বৃষ্টি আসলে তখন আপনারা কি করেন?
হুম, তখন মনে করেন যে যে এখন বৃষ্টি আসলো একটু জোরে হইলে মনে করেন আমার কিনারে চাপ চাপ লাগবে।
হুম হুম
তারপর ওই যে নৌকার সই আছে, সইয়ের ভিতরে যায় বসে থাকবো।
আচ্ছা,
আমার সময়টা ঘাটতি কষ্ট তো এখন তো কষ্টের দিন বললামই তো, এখন হলো কষ্ট।
তো এই এই বারো মাসে কি আপনারা এই ঘাইরে মাছই ধরেন শুধু বড়শি দেয়?
জি, বারো মাসে
আচ্ছা, আপনি আপনি আপনার জীবনে সর্বোচ্চ কত বড় সাইজের ঘাওড়া মাছ পাইছেন?
আমাদের পদ্মা নদীতে আমার জীবনে আমি পাঁচশো গ্রাম সাইজ আর কি মারছি।
পাঁচশো গ্রাম, হাফ কেজি।
জি, হাফ কেজি, আধা কেজির বড় আর কি পাই নাই এই পর্যন্ত এই পদ্মা নদীতে।
ও আচ্ছা, আপনারা খাওয়া দাওয়া করেন কোথায়?
বাসার থেকে ভাই সকালে ভাত আনছিলাম, বুঝছেন, সকালে ভাত আনছিলাম, খাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার মনে করেন যে বাসা তো এখানেই,
হুম।
আবার যাবানে বিকেলে যাবানে, বিকেলে যায় খাওয়া দাওয়া করে আবার চলে আসবানে। এসে রাত্রে নৌকায় থাকা লাগবে, নৌকায় রাত্রে থাকি আমরা।
ও, এই মাছ কি রাতেও ধরেন?
রাতে এখন মাছ ধরি না, এখন পানি ঘোলা তো, এখন হলো মাছ, এই মাছ রাতে ধরে না, বড়শি চাপে না।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, তো রাতে নৌকায় থাকেন কিসের জন্য? মাছ যেগুলো থাকে এগুলো দেখাশোনা করার জন্য?
না রাতে না, রাতে নৌকায় থাকার আমাদের কারণ আছে। ধরেন আমাদের নৌকায় তো অনেক পদের, এই যে দেখলেন তো, এই যে অনেক পদের মাছের খাবার আছে, হুম, অনেক পদের খাবার আছে।
হ্যাঁ হ্যাঁ।
ধরেন মানুষ, কিছু কিছু মানুষ আছে আর কি ফেলাই দেয়, হ্যাঁ, চুরি করে নিয়ে যায়।
হুম হুম। চুরি করে নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এইসব আদার এইসব খাবার তো আর মনে করেন বাসায় নিয়ে রাখা যায় না, বাসায় বাচ্চা কাচ্চা আছে, একটু গন্ধ কয়, হ্যাঁ, এই জন্য এই সমস্ত খাবার বাসায় নিয়ে না, এই নৌকায় থাকে।
হুম হুম হুম
নৌকায় ওই যে দেখেন ওই যে কেতা কাপড় চোপড় সব আছে, বালিশ টালিশ, নৌকায় এসে রাত্রে থাকে।
হুম হুম। ও আচ্ছা।